গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ইলেভেন্থ এপ্রিল বৃহস্পতিবার, আর আজকে পবিত্র ঈদ, ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে আমি রান্না শুরু করার প্রস্তুত নিচ্ছি আর কি। চালও শেষ হয়ে গেছিলো, তো কালকে অনির্বাণকে বলেছিলাম চাল নিয়ে আসতে, চালটা ঢাললাম। তো আজকে ওকে আমি রান্না করে দিচ্ছি ডিম আলুর ঝোল, তার সাথে ভাত আমিও করে নিচ্ছি আমার জন্য একেবারে। আর এখানে ভাতটা ডিমটা বসিয়ে আমি এখানে আমন্ড বাদামগুলো ছাড়িয়ে রাখছি, ও উঠে খেয়ে নেবে আর আমি খেয়ে নিয়েছি। আর এখানে না ওয়েদারটা বেশ ভালো হয়ে আছে, প্রচুর গরমও নেই, মানে ঠিকঠাক ওয়েদার। বাট যখন রোদ বেরোচ্ছে তখন আবার গরম হয়ে যাচ্ছে, কিন্তু বিকেলের দিকটা না বেশ আবার ঠান্ডা ঠান্ডা থাকছে। বাট ঘরগুলো ঠান্ডা থাকছে, কারণ আমি ঘরেতে না সকালের দিকে গ্রীষ্মকালে বিশেষ করে আমি জানলা টানলা কিছু খুলি না, মানে ঘরেরটা একটুখানি খুলে রাখি যাতে একটু আলো বাতাস আসে, তারপরে আবার বন্ধ করে দিই। ওই জন্য ঘরটা বেশ ঠান্ডা থাকে। কিন্তু ব্যালকনিটা, তারপর ওই ব্যালকনির জানলাটা আমি খুলেই রাখি। আর বেশ আলো বাতাস একটু ভালো লাগে না দেখতে, শীতকালে তো বেশ ভালো লাগে রোদ ঢুকবে, কিন্তু গ্রীষ্মকালে যখন আলো বাতাস ঢোকে, মানে রোদটা যখন আসে না, ওরে বাপরে যে কি গরম লাগে। ওখান মানে কলকাতার সাইডে তো শুনছি বেশ ভালো মতো বৃষ্টি টিষ্টি হয়েছে, ওয়েদারও বেশ ভালো হয়ে আছে। আর কালকে রাত্রিবেলা আমি ফ্যান অন করে তো শুয়েছিলাম, ফ্যান অন রোজ করি, মানে রোজই শুই কি বলছি তোমাদেরকে। কালকে এত ঠান্ডা লাগছে, মানে গায়েতে চাপা দিয়েছি আমরা, দেওয়ার পরেও ঠান্ডা লাগছে। আজকে সকালবেলা দেখছি অনেকবার পুরো মাথা ফাটা চাপা দিয়ে শুয়ে আছে, ওই জন্য আবার ফ্যানের স্পিডটা একটু কমিয়েও দিলাম। আর ওখানে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, ওগুলো সব হয়ে গেছে, এখন আমি ওগুলো সব শোকাতে দিয়ে দিই। আমার বর ঘুম থেকে উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে। Good morning.
Good morning.
আর এখানে আমরা চা নিয়ে বসেছি। টোস্টটা কেমন খেতে অনির্বাণ? ভালো না?
ভালো।
নেক্সট বারে গেলে আবার নিয়ে আসবো এটা, বুঝেছো? ও এইমাত্র বেরোলো অফিসে আর স্মুদি খেয়ে গেছে। এবার তোমরা নিশ্চয়ই ভাববে রোজ রোজ কেন স্মুদি খায়। আসলে ওর স্মুদি খেতে ভালো লাগে, আমারও খুব ভালো লাগে খেতে, আর ওটা খুব হেলদি শরীরের জন্য। আর এই গরমকালে তো পেট ফেট ঠান্ডা থাকবে সব। তো আমি এখন চলো বিছানাটা ভালো করে গুছিয়ে নিই।
এগারোটা বেজে গেছে, ভাবছি এবার স্নানটা করে নিই, আর লেট করবো না, কারণ রান্না বান্না তো সমস্ত কিছুই হয়ে গেছে। আর আজকে আর কোনো পার্সেল আসার কিছু নেই, তো এক টেনশন মাথার মধ্যে কাজ করবে না যে ডেলিভার হলো কি হলো না এই ব্যাপারে। আর তাছাড়া সবই এসে গেছে আমার, তো আমি দেখি তোমাদেরকে একটা পয়লা বৈশাখ শপিং হল দিয়ে দেবো। এখন স্নান টান সেরে পুজো করে নিই। আমি তো স্নান করে নিয়েছি, তো আমি তারপর লাঞ্চে বসে দিলাম। অনেকক্ষণ আগে স্নান করা আমার হয়ে গেছে। লাঞ্চে যাওয়ার মতো কি আছে, ডিমের ছোলার ভাত। ভাতটা একটু বেশি হয়ে গেছে, এতটা খেতে পারবো। চলো খেয়ে নি, খেয়ে নি, তোমাদের সাথে পরে কথা বলবো। দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধেটা দিয়ে দিই। আর মাসিও কিছুক্ষণ আগে কাজ করে গেল। আর বিকেলবেলা না তো বেশ খুব বেদানাটা বার করে রেখেছিলাম, কিন্তু আমার এত লিটিল হার্ট বিস্কুট খেতে ইচ্ছে করছিল না, তো বেদানাটা রেখে দিয়েছি। দিয়ে লিটিল হার্ট বিস্কুটটা আমি খেলাম, বেশ ভালো লাগলো খেয়ে। তো চলো সন্ধ্যাটা দিয়ে দিই, দিয়ে দেওয়ার পর একটু পরে রান্না করবো। আজকে রান্না করবো আলু জিরা, তার সাথে রুটি। অনেকক্ষণ বসা হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করে দিই। বেশিক্ষণ তো টাইম লাগবে না, যতক্ষণ আলুটা সেদ্ধ টাইম লাগে ততক্ষণ। প্রেসার কুকারে আমি আর আলু সেদ্ধ করবো না, আমি একেবারে কড়াতে যেমন করে আলু চাপা দিয়ে সেদ্ধ করি তেমন করেই করবো। তো চলো এখন ওটা করে নিই, তারপরে রুটি করবো। অনির্বাণ অনেকক্ষণ আগে অফিস থেকে এসে গেছে, তো আমরা এখন খেতে বসছি, দেখাচ্ছি। এই যে এখানে আমার বর। বর ভালো তো? এই যে আমরা খেতে বসে গেছি, রুটি, আলু জিরা, তার সাথে গুড়। খেয়ে বলো তো কেমন হয়েছে? সত্যি তো?
কেমন লাগলো তোমার আলু জিরাটা?
খুব ভালো।
ঝাল ঝাল। আজকে আমার বর আলু খেয়েছে আমার থেকে নিয়ে, তারপরে না বরের কতটা ভালো লেগেছে। হ্যাঁ, আরে পেট জ্বলছে, তোমার পেট জ্বলেনি? সত্যি।
আজকে আলু জিরাটা বেশ ভালো ঝাল হয়েছিল, আমি তো আলু খেতেই পারলাম না, সব কটা অনির্বাণকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। তাহলে আর ওর খুব ভালো লেগেছে। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।